এক গ্রামে বাস করত এক বুড়ি, যাকে সবাই ডাইনি বুড়ি বলে ডাকত। কেউই সঠিকভাবে জানত না বুড়ি সত্যিই ডাইনি কিনা। তবে গ্রামবাসীর বিশ্বাস ছিল যে সে জাদুটোনা করে গ্রামের নানা ক্ষতি করে। বুড়ি একা থাকত গ্রামের প্রান্তে গাছগাছালির মধ্যে পুরনো একটি ছোট কুঁড়ে ঘরে। কেউ তার কাছে যেতে সাহস করত না, আর গিয়েও তাকে বিরক্ত করত না। মাঝে মাঝে লোকজন বলতো সে রাতে গাছের নিচে বসে মন্ত্রপাঠ করে। আবার কেউ কেউ বলতো তার চোখের দিকে তাকালেই দুর্ভাগ্য এসে পড়ে। একদিন গ্রামের এক কৃষক, যার ফসল বছরের পর বছর নষ্ট হচ্ছিল, সিদ্ধান্ত নিল ডাইনি বুড়ির কাছে যাবে। সে ভাবল বুড়ি হয়তো তাকে জাদু দিয়ে সাহায্য করতে পারে। কৃষক সাহস করে বুড়ির বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। বুড়ি দরজা খুলে ধীরে ধীরে বেরিয়ে এলো, তার চোখে অদ্ভুত এক দৃষ্টি। কৃষক কাঁপতে কাঁপতে বলল, আমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে বুড়িমা, তুমি যদি কিছু করতে পারো তবে আমার সাহায্য করো। বুড়ি কিছুক্ষণ চুপচাপ কৃষকের দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, আমি জাদু জানি না, কিন্তু প্রকৃতির সঙ্গে কথা বলি। তোমার ফসলকে বাঁচাতে হলে তুমি মাটির যত্ন নিতে শিখতে হবে, জলে সঠিক সময় দাও আর প্রার্থনা করো। প্রকৃতি তোমার ফসল রক্ষা করবে। কৃষক হতাশ হয়ে বাড়ি ফিরল। ভেবেছিল যে সে কোনো জাদু বা অলৌকিক সমাধান পাবে, কিন্তু সময়ের সঙ্গে সে বুঝতে পারল বুড়ির কথা ঠিক ছিল। প্রকৃতির সঠিক যত্ন নিয়ে তার ফসল পুনরায় ভালো হতে শুরু করল। এরপর থেকে গ্রামবাসী আর বুড়িকে ডাইনি বলে ডাকত না। তারা বুঝেছিল প্রকৃতির রহস্য জানাই হল সবচেয়ে বড় জাদু।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।